এটা অফার প্রাইসে দিব ভাই, মাত্র 2500 টাকা একদম।
দর্শক দেখেন একটি ময়নার বাচ্চা ভাই।
মাশাআল্লাহ দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর দুই পিস সুপার ট্যাম করা চন্দনা পাখি রয়েছে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক সুন্দর কিছু পাখি, খরগোশ, ঘুঘু পাখি। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর ছোট্ট পাখির কালেকশন। দর্শক আমরা এইখানে কিছু কিং কোয়েল দেখতে পাচ্ছি, রয়েছে রেনবো বাজরিকা পাখি, আর অনেক সুন্দর সুন্দর। দর্শক আমরা এইখানে একটি হরিয়াল ঘুঘু পাখি দেখতে পাচ্ছি। ভাইজান এটা কি বাচ্চা না অ্যাডাল?
এটা বাচ্চা।
দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর রয়েছে ফেন্সি আইটেমের লক্ষার। প্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel. 21/7/2025 রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 11 নম্বর লালমাটিয়া এই পাখি ও কবুতর হাটে। দর্শক এই হাটে আপনারা পেয়ে যাবেন 200, 300, 500 টাকা দামের কবুতর ও পাখি। তো দর্শক আজকে আপনাদেরকে এই বাজারে ঘুরে ঘুরে দেখাবো এই বাজারে পাখি ও কবুতরগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি চট্টগ্রামের পাহাড়ি ময়না পাখির বেবি রয়েছে। ভাইজান বেবিটার বয়স কতদিন?
ভাই বেবিটার বয়স 3 মাস।
3 মাস। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া পাখিটার?
এটা অফার প্রাইসে দিব ভাই, মাত্র 2500 টাকা একদম।
দর্শক দেখেন একটি ময়নার বাচ্চা, ভাইয়ের কাছে একটাই আছে না?
একটাই ভাই,
একটাই আছে, একেবারে অফার প্রাইজে দিয়েছে, অনলি 2500 টাকা দিয়ে আপনারা নিতে পারবেন ময়না পাখির বেবিটা।
কিন্তু এটাতে একটু সমস্যা আছে, এটাও বলে দিই।
হ্যাঁ ভাইয়া ওইটা একটু আমাদেরকে বলে দেন আসলে কেন দিচ্ছেন আপনি?
এটা আর কি খাঁচার সাথে আটকায় পাখে হালকা একটু ব্যথা পাইছে, ব্যথাটা গেলে ওর পাখাটা ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাচ্ছে। আচ্ছা দর্শক বুঝতে পারতেছেন ভাই কিন্তু আপনাদেরকে বলে দিল, মানে খাঁচার সাথে একটা ডানা আটকে যাওয়ার কারণে একটু ব্যথা পাইছিল, ব্যথা পাওয়ার কারণে কিন্তু পাখিটা আপনাদেরকে একেবারে খুব কম দামে দিয়েছে, আপনারা নিয়ে যদি ঠিক করে সব ঠিক আছে না?
এমনিতে খাবার দাবার সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই আপনি ফোন নাম্বার একটু বলে দিন,
ফোন নাম্বার 01965273664, Mirpur 11 বড় মসজিদ।
লোকেশন। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
মাশাআল্লাহ দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর দুই পিস সুপার ট্যাম করা চন্দনা পাখি রয়েছে, একটি ছেলে আর একটি মেয়ে। দর্শক বা ডাইন হাতে যে পাখিটি এটি হলো ছেলে, গলার নিচে কিন্তু অলরেডি কালো দাগ চলে এসেছে, আর এইটা হলো গা মেয়ে। অবশ্যই যদি এই পাখি দুটি কারোর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন 01912784678। পাখি দুটির প্রাইস দেওয়া হয়েছে 20,000 টাকা, অবশ্যই আলোচনায় থাকবে, কেউ নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক সুন্দর কিছু পাখি, খরগোশ, ঘুঘু পাখি, প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি পাখি নিয়ে আসলেন আজকে এই 11 নম্বর হাটে? এখান থেকে একটা একটা করে একটু আমাদের বের করে দেখান।
কিছু বাচ্চা কালেকশন নিয়ে এসেছি, এই যে লাভবা পাখির বাচ্চা
লাভবার্ড পাখির দর্শক বেবি রয়েছে কয়টা?
দুটো,
দুইটা বেবি রয়েছে লাভবার্ড পাখির বেবি। এটা কি মিউটেশনের লাভবার্ড?
এটা আপনার
লুটিনো।
লুটিনো অফলাইন,
আচ্ছা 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 আচ্ছা, কেমন দাম পড়বে পার পিস?
1300 টাকা পার পিস।
দর্শক 1300 টাকা করে পড়বে পার পিস। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলো। এরপরে আমরা একটি এখানে পাইট ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি। এর বয়সটা কতদিন হবে?
বয়সটা 1 মাস,
1 মাস। কত দাম দিয়েছেন?
1300 টাকা,
1300 টাকা। দর্শক এই বেবিটার প্রাইস দেওয়া হয়েছে 1200 টাকা, নিতে পারবেন, 100 টাকা কম রয়েছে।
1200 টাকা নিতে পারবো।
এরপর আমরা কোনোর পাখির বেবি দেখতে পাচ্ছি, ছোট রয়েছে বড় রয়েছে। আচ্ছা, এগুলার বয়সটা কতদিন হবে?
বয়স 25 দিন।
25 দিন হবে না? মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম দিয়েছেন এদের?
এর দাম পড়বে 2800 টাকা।
2800 টাকা, যেটাই নেক না, ছোটটা বা বড়টা যেটাই নেন না কেন 2800 টাকা পড়বে।
জি,
ওইখানে একটু বাজরিকা পাখি দেখতে পাচ্ছি, জাপানিজ,
এটা জাপানিজ, এটার দাম পড়বে 600 টাকা।
600 টাকা। ওটা কি উঠতে পারে?
না, এখন তো করতে পারে না, সেম আছে।
এখনো উঠতে পারে না। হ্যান্ড ফিট করাচ্ছেন না সেলফ ফিট?
হ্যান্ড পেট, হ্যান্ড পেট।
এখনো দর্শক হ্যান্ড ফিট যেহেতু করাচ্ছে, দেখেন পাখি একটু দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর ডাবল ফ্লাওয়ারের, অনলি 600 টাকা দিয়ে আপনারা নিতে পারবেন এই বাজরিকা পাখিটাই। আচ্ছা, এরপর আমরা এখানে রানিং পেয়ার, রানিং না নিউ অ্যাডাল্ট বাচ্চা?
এটা বাচ্চা,
আচ্ছা আচ্ছা, টিয়া পাখির বাচ্চা। কেমন দাম দিয়েছেন?
2500 টাকা পার পিস।
2500 টাকা দর্শক পড়বে পার পিস।
জোড়াটা কেউ নিলে 4000 টাকা পড়বে, একদম
জোড়াটি কেউ নিলে একসঙ্গে 4000 টাকা দাম পড়বে। এই লাভবার জোড়াটা 4500 টাকা দর্শক পড়বে এই লাভবার জোড়াটি।
4500 টাকা।
এইখান থেকে আমরা লুটিনো বা অনেক মিউটেশনের বাজরিকা দেখতে পাচ্ছি, এদের দামটা কেমন পড়বে?
এটা একদম 800 টাকা জোড়া, যে জোড়াই নেব।
মানে যে জোড়াই নেক নাকি? দর্শক এইখান থেকে আপনারা যেই জোড়াই নেন না কেন 800 টাকা করে জোড়া পড়বে। এইখানে যে ককাটেল গুলো দেখতে পাচ্ছি এগুলোর দামটা কেমন?
কোরেল গোড়া 4000 টাকা জোড়া, সব টেম পাখি।
আচ্ছা, সবগুলো টেম করা পাখি, আমাদেরকে একটা ধরে দেখাবেন?
হ্যাঁ, ধরা যাবে, কোনো সমস্যা নাই।
প্রত্যেকটি টেম করা পাখি 4000 টাকা জোড়া, তার মানে 2000 টাকা করে দর্শক পড়বে পার পিস।
এই যে 2000 টাকা পার পিস, একবারে সুপার টেম
সুপার টেম করা না? আচ্ছা আচ্ছা, সেলফিট তো না?
সেলফি,
সেলফিট পাখি দর্শক, দাম পড়বে কত করে?
2000 টাকা পার পিস।
2000 টাকা করে পিস। আচ্ছা, ঘুঘু পাখিগুলো
উপায় 600 টাকা জোড়া।
600 টাকা করে দর্শক জোড়া পড়বে। আচ্ছা, এই ছিল আজকের পাখিগুলো। আচ্ছা, এখানে আমরা খরগোশ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর 3 পিস খরগোশ রয়েছে দর্শক, আমি বের করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এদের বয়সটা কতদিন?
এটা বয়স 1 মাস 4 দিন,
1 মাস 4 দিন। কেমন দাম দিয়েছেন এদের?
জোড়া 600 টাকা।
জোড়া 600 টাকা করে দর্শক পড়বে, মানে অনলি পার পিস 300 টাকা করে পড়বে পিস। আপনি কি ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিবেন,
আর মোবাইল নাম্বার 01771672687, Mirpur 11 Kalshi.
লোকেশনটি? ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর ছোট্ট পাখির কালেকশন। ভাইজান, এখানে যে লাভবার্ড গুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলো কি রানিং পেয়ার?
এই রুজিটার রানিং পেয়ার, এটার রুজিটার মধ্যে ফিমেলটার পেটে ডিম আছে অলরেডি।
আচ্ছা, রোজিটা হলো রানিং পেয়ার,
এটা ফিমেলটা লটিনো, মেলটা রুজি।
ফিমেলটা কি লুটিনো ভাইয়া? আচ্ছা আচ্ছা, রোজি, আচ্ছা আচ্ছা, রোজি পিস পিসটা, মানে এই দুটো হলো পেয়ার রানিং।
রুজি এইটার দুটো হলো পেয়ার।
আচ্ছা, পেয়ারটি ফিমেলটার পেটে ডিম রয়েছে। আচ্ছা, কেমন দাম দিয়েছেন রানিং পেয়ারটার?
রানিং পেয়ারটা 3500 টাকা, আর এইটা নিলে পাশে যেটা আছে এটা হলো 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, এখানে আমরা ছোট্ট পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলোর প্রাইস কেমন দিয়েছেন জোড়া?
এগুলো 700 টাকা জোড়া, এগুলো প্রিন্স পাখি।
700 টাকা জোড়া, তার মানে 350 টাকা করে পার পিস পাখিগুলোর। জাবাগুলো ভাইয়া?
এখানে আপনার এই সিলভার জাবাটা এটা রানিং ডিম বাচ্চা করা, এটা একদম 1200, আর ব্ল্যাকটা একদম 1000।
আচ্ছা আচ্ছা, সিলভারটা হলো 1200 আর ব্ল্যাকটা 1000 টাকা। খুবই কম দামে কিন্তু দর্শক আপনাদেরকে দিয়ে দিয়েছে। ভাইজান একটু ফোন নাম্বারটি বলে দিন।
01741 506 780।
01741 506 780। লোকেশনটা?
লোকেশন মিরপুর 1 নম্বর।
ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এইখানে কিছু কিং কোয়েল দেখতে পাচ্ছি, রয়েছে রেনবো বাজরিকা পাখি, আর অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে। ভাইজান এই কিং কোয়েল গুলো কি running pair?
Running pair.
Running pair. আচ্ছা, এটা অরিজিনাল কিং কোয়েল তো না?
জি,
দর্শক এটা কিং কোয়েল রানিং পেয়ার। কেমন দাম চাচ্ছেন ভাইয়া জোড়া?
1500 টাকা জোড়া।
1500 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়া একই দাম?
না, এগুলো একটু কম আছে, এগুলো 600 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো একটু কম আছে, কারণ 600 টাকা জোড়া কিং কোয়েল, তার মানে একটু শিলা দর্শক, এর জন্য 600 টাকা করে জোড়া দিয়েছে ভাই আপনাদের। এখানে ভাই আমরা রেনবো বাজরিকা দেখতে পাচ্ছি, রানিং পেয়ার, কেমন দাম দিয়েছে?
জি ভাইয়া, 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। এটা ভাইয়া 1500।
এটাও 1500 টাকা।
এখান থেকে নিলে কেমন দাম পড়বে?
এটা থেকে নিলে 2000 টাকা জোড়া পড়বে।
2000 টাকা জোড়া পড়বে। আচ্ছা, কবুতর কার ভাইয়া?
পবিত্র আমার ভাইয়া,
এটার মিউটেশনটা গিয়াচল্লি, রানিং পেয়ার এক জোড়া গিয়াচল্লি কবুতর দেখতে পাচ্ছি আমরা, কেমন দাম পড়বে?
1000 টাকা।
1000 টাকা জোড়া পড়বে দর্শক এই জোড়াটা। ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিয়ে।
0195 2832932, মিরপুর ডিবলক ঈদগাহ মাঠ।
0195 32 লোকেশনটা? ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এইখানে একটি হরিয়াল ঘুঘু পাখি দেখতে পাচ্ছি। ভাইজান এটা কি বাচ্চা না অ্যাডাল?
এটা বাচ্চা ভাইয়া,
বাচ্চা। কতদিন বয়স হবে ভাইয়া?
এটা বয়স হবে আপনার 3.5 মাস থেকে 4 মাস।
3.5 থেকে 4 মাস বয়স। নিজে নিজে খাচ্ছে তো না ভাইয়া?
না, এখনো গালা তুলে খাওয়ানো লাগে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া ঘুঘুটার?
এটা চাচ্ছি 2500 টাকা চাচ্ছি, দাম বলা যাবে, একটু কমানো যাবে।
দর্শক 2500 টাকা দাম চাচ্ছে ভাইয়া, চাইলে হয়তো দামাদামি করে আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাইজান, এরপর আমরা এখানে কিং কোয়েল দেখতে পাচ্ছি, ডায়মন্ড ডোপ দেখতে পাচ্ছি।
জি, ডায়মন্ড গুলো আছে আপনার 1400 টাকা করে জোড়া।
ডায়মন্ড ডোপ গুলো কেমন দাম দিয়েছেন? 1400 করে জোড়া রানিং পেয়ারটা।
হ্যাঁ, রানিং পাখি।
আচ্ছা আচ্ছা, আর কিং কোয়েল গুলো ভাইয়া
কিং কোয়েল গুলো আছে আপনার 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। এখানে একটি আমরা ককাটেল দেখতে পাচ্ছি।
ককাটেল আছে সুপার ট্যাম, এটা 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 সুপার ট্যাম, এটা ছেলে পাখি।
আচ্ছা, সেলফিট না হ্যান্ডফিট? আচ্ছা, মানে এক একে খায় না খাওয়াই দিতে হয়?
না না, এক একা খাই।
এক একে খায়, সুপার ট্যাম করে একটি সেলফিট গ্রে ককাটেল পাখি। ভাইয়া কেমন দাম দিয়েছেন?
এটার দাম আছে 2000 টাকা।
2000 টাকা। দর্শক এই পাখিটার প্রাইস দেওয়া হয়েছে। এখান থেকে ভাইয়া ঘুঘু পাখিগুলো নিলে কেমন দাম পড়বে?
এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে আপনার, এই ঘুঘুগুলো চাচ্ছি আপনি 800 টাকা করে।
800 করে জোড়া চাচ্ছেন, দামাদামির অপশনটা রয়েছে।
হ্যাঁ, দামাদামি অপশান আছে।
আচ্ছা, বাজরিকাগুলো ভাইয়া?
এগুলো হচ্ছে বাজিগারগুলো, এগুলি অ্যাডাল্ট বাজিগার সেট আপ, সুন্দর সেট আপ আছে। এখানে দুইটা এখানে হচ্ছে 800 টাকা করে জোড়া।
800 করে জোড়া। আর এখান থেকে নিলে ভাইয়া কেমন দাম পড়বে?
হ্যাঁ, আর এইখানে আছে 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। সাদাগুলো ভাইয়া কেমন দাম পড়বে?
এইখানে আছে 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এই ছিল ভাইয়ার পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন,
ফোন নাম্বার 01937883451, লোকেশন মিরপুর 60 ফিট।
লোকেশনটা। ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর রয়েছে ফেন্সি আইটেমের, লক্ষা রয়েছে, সিরাজি রয়েছে, হোমা কবুতর রয়েছে, শাটিন কবুতরও রয়েছে। ভাই শাটিনটা কি ছেলে না মেয়ে?
শার্টিং ছেলে,
ছেলে, নর। আচ্ছা নটটার কেমন দাম চাচ্ছেন শাটিনটার?
শার্টিং দেয় একদম 800,
800 টাকা। দর্শক এই নটটার দাম দিয়েছে, দেখতে পাচ্ছেন। লক্ষা জোড়াটা ভাইয়া?
1600।
লক্ষা জোড়াটা দর্শক 1600 টাকা দাম দিচ্ছে। এটা কি একদম?
হ্যাঁ, 100 টাকা 1500 টাকা কম হবে।
একদম। আচ্ছা কিছুটা কম আছে। সিরাজিটা ভাইয়া
সে এটা 1500 টাকা।
1500 টাকা।
এই যে আছে জোড়া।
সবজি যে জোড়া আছে না?
হ্যাঁ, এটা মাদি, এই যে মাদি।
আচ্ছা আচ্ছা দর্শক এটা হলো মেয়ে, এটা হলো মাদি, এটা হলো নর। 1500 টাকা জোড়া দিচ্ছে।
হ্যাঁ,
আর ভাইয়া সবজি হোমার নরগুলো?
এই দুইটা নোয়ার, এই যে মাদি।
ও আচ্ছা এখানে মাদি রয়েছে।
হ্যাঁ, মাদি সজে নিলে একদম 800, একদম।
সবজি জোড়া কেমন দাম পড়বে? আচ্ছা সবজি জোড়া নিলে দর্শক একদম 800 টাকা পড়বে।
হ্যাঁ,
আর ভাইয়া গ্রিবাস গুলো কেমন দাম পড়বে?
কি এই গিরিবাস নিলে একদম 500 টাকা,
এই গ্রিবাসটা 500 টাকা, গ্রিজেলটা 700 টাকা।
এই নিলে একদম 700 টাকা।
আর কি এগুলো আপনার?
না,
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই ছিল দেখতে পেলেন ভাইয়ের সুন্দর সুন্দর কবুতর গুলো। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
না, মোবাইল আইন আজকে না।
আজকে মোবাইল আর নাই? আচ্ছা আচ্ছা ওকে। ভাইকে হেমায়তপুর হাটে গেলে কিন্তু পেয়ে যাবেন আপনারা।